বন্ধুরা, আজকে আমরা জানব ঈশ্বর কোন ব্যক্তিকে গাধার জন্ম দেন। যদি আপনারা এটা জানেন তাহলে আপনাকে সারা জীবন গাধা হওয়ার ভার বইতে হবে না। তাই একটি কাহিনীর মাধ্যমে এটি জানা যাক। একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বললেন, হে নাথ, আজ আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করার জন্য আমি এখানে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আপনার মনে যা প্রশ্ন আছে তা আমাকে নিঃসংকোচে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তখন দেবী লক্ষ্মী বললেন, হে নাথ, আপনি আমাকে বলুন, মৃত্যুর পরে সেই লোকেরা কারা যারা গাধার রূপ পায়? কোন পাপের কারণে তারা গাধা রূপে জন্মগ্রহণ করে? তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আপনি এই সমস্ত ব্রহ্মাণ্ডের মাতা, তাই আপনি আপনার সমস্ত সন্তানের মঙ্গলের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই পবিত্র কথার মাধ্যমে সমস্ত মনুষ্যজাতি গাধা হওয়ার থেকে রক্ষা পাবে। আমি একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে আপনাকে এই প্রশ্নের উত্তর দেব। আপনি এই পবিত্র কাহিনীটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তখন দেবী বললেন, আমি অবশ্যই এই কাহিনীটিকে মনোযোগ সহকারে শ্রবণ করব, আপনি কৃপা করে কথা শুরু করুন। তখন ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে দেবী, বিরাটনগরে এক জ্ঞানী ব্রাহ্মণ বাস করত। তিনি প্রতিদিন নদীর ওপারে অবস্থিত গ্রামে এক শেঠজিকে কৃষ্ণ কথা শোনাতে যেতেন। শেঠজি কৃষ্ণ কথা শোনার বিনিময়ে প্রতিদিন এক টাকা করে পণ্ডিতজিকে দিতেন। এটাই ছিল পণ্ডিতজির প্রতিদিনের নিয়ম। নদী পার হয়ে কৃষ্ণ কথা বলার পর তিনি শেঠের কাছ থেকে এক টাকা নিয়ে আসতেন। এই এক টাকা দিয়ে তিনি তার পরিবার পালন পোষণ করতেন। একদিন পণ্ডিতজি নদী পার হয়ে শেঠকে গল্প শোনাতে যাচ্ছিলেন। তখন পিছন থেকে একজন পণ্ডিতজিকে ডেকে বললেন, হে পণ্ডিতজি মহারাজ, আমাকেও আপনি রোজ কৃষ্ণ কথা শোনাবেন, আমি আপনাকে অনেক টাকা দেব এবং আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। যখন পণ্ডিতজি পিছনে ফিরে তাকালেন, তিনি কোনো ব্যক্তিকে দেখতে পেলেন না। তারপরে পণ্ডিতজি শেঠজির বাড়িতে গেলেন। পরের দিন আবার যখন পণ্ডিতজি নদী পার হয়ে শেঠজিকে কৃষ্ণ কথা শোনাতে আসছিলেন, ঠিক তখনই পিছন থেকে আবার কেউ একজন ডেকে বললেন, হে পণ্ডিতজি, আপনিও আমাকে কৃষ্ণ কথা শোনাবেন, আমি আপনাকে অনেক টাকা দেব, অনেক ধনসম্পত্তি দেব। পণ্ডিতজি আবার পিছনে ফিরে তাকালেন, কিন্তু তিনি কোনো লোককে দেখতে পেলেন না। যখন তিনি ভালো করে তাকালেন, তিনি নদীর তীরে একটি কুমির দেখতে পেলেন। সেই কণ্ঠস্বরটি একটি কুমিরের, যে মানুষের মতো কথা বলছে। পণ্ডিতজিও কুমিরটিকে দেখে অবাক হয়ে গেলেন। আতঙ্কিত হয়ে পণ্ডিতজি ভাবতে লাগলো, কুমিরও মানুষের মতো কণ্ঠস্বরে কথা বলে, এ কেমন আশ্চর্য ভয়ানক কুমির। সেই কুমিরকে দেখে পণ্ডিতজি অনেক ভয় পেয়ে গেল। কুমির পণ্ডিতজিকে বলল, হে পণ্ডিত মহারাজ, আমাকে ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না। তবে আমি আপনার কাছে কৃষ্ণ কথা শুনতে চাই, যা আপনি রোজ শেঠজিকে বলেন।
তোমার এই কৃষ্ণ কথার জ্ঞান আমাকেও দাও। তোমার এই কৃষ্ণ কথা আমি মনোযোগ সহকারে শ্রবণ করব এবং এর বিনিময়ে আমি তোমাকে অনেক অর্থ প্রদান করব। পণ্ডিতজি এই কথা শুনে অনেক খুশি হলেন। তিনি মনে মনে ভাবলেন, শেঠজিকেও কৃষ্ণ কথা শোনালে আমি টাকা পাই, আর যদি এই কুমিরকেও শোনাই তাহলে আমি টাকা পাবো। তাহলে শেঠজিকে শোনানোও যা, আর এই কুমিরকে শোনানোও তাই। আমার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা পাওয়া। তখন পণ্ডিতজি সেই কুমিরকে বলল, হে কুমির ভাই, আমি তোমাকে রোজ কৃষ্ণ কথা শোনাতে আসব। এখন পণ্ডিতজি রোজ সেই কুমিরকে কৃষ্ণ কথা শোনাতে আসেন। তিনি প্রতিদিন কৃষ্ণ কথার বিনিময়ে অনেক ধনসম্পত্তি উপহার পেতেন এবং কৃষ্ণ কথা বলতে বলতে এক বছর পার হয়ে গেল। পণ্ডিতজির অনেক সময় কেটে গেল এই কৃষ্ণ কথা বলতে বলতে। একদিন যথারীতি পণ্ডিতজি কুমিরকে কৃষ্ণ কথা শোনালেন। তখন কুমির বলল, হে পণ্ডিতজি, এখন আমার সময় শেষ, আমি বৃন্দাবনে যেতে চাই। আপনিও কি আমার সাথে আসবেন বৃন্দাবনে? যদি আমার সাথে আসতে না চান তবে এই কলসি ভর্তি টাকা নিয়ে আপনি বাড়ি ফিরে যান। পণ্ডিত অনেক চিন্তা ভাবনা করে বৃন্দাবনে যেতে অস্বীকার করলেন এবং কুমিরের থেকে ধনসম্পত্তি ভর্তি কলসি নিয়ে নিজের বাড়িতে ফেরার উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাবেন। ঠিক সেই সময় পণ্ডিতজিকে বিদায় জানিয়ে কুমিরটি জোরে জোরে হাসতে শুরু করলেন। কুমিরটিকে হঠাৎ এভাবে হাসতে দেখে পণ্ডিতজি খুব অবাক হলেন, এই ভেবে যে এই কুমির এত জোরে জোরে হাসছে কেন। পণ্ডিতজি আবার তার কাছে ফিরে এসে জোরে জোরে হাসার কারণ জিজ্ঞাসা করতে লাগলেন। তখন কুমির বলল, হে পণ্ডিত মহারাজ, আপনি যদি আমার হাসির কারণ জানতে চান তাহলে আপনার প্রতিবেশীর ধোপা বাড়িতে একটি গাধা লালিত পালিত হয়। আপনি ওই গাধাটিকে আমার হাসির কারণ জিজ্ঞাসা করুন, সে আপনাকে পুরোটা বলে দেবে আমার হাসার কারণ কি। এবার পণ্ডিতজি আরও অবাক হলেন যে গাধা কুমিরের হাসির কারণ জানে। এবার পণ্ডিতজি নিজের বাড়ি ফিরে এসে দু তিন দিন ধরে একই কথা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে কুমির কেন আমাকে এই কথা বলল। সর্বোপরি তখন সে ধোপার বাড়িতে পৌঁছে সেই গাধার সামনে দাঁড়ালো। পণ্ডিতজি গাধাকে কিছু জিজ্ঞাসা করতে যাবে, তখনই সে মনে মনে ভাবল, কেউ যদি আমাকে গাধার সাথে কথা বলতে দেখে তারা কি ভাববে, একজন পণ্ডিত পাগলের মতো কাজ করছে। কিন্তু পণ্ডিতকে কুমিরের হাসির কারণ জানতেই হবে। তাই সে লাজুক গলায় গাধাটিকে জিজ্ঞাসা করল, হে মূর্খ গাধা, আমি তোমার কাছে ওই কুমিরের হাসার কারণ জানতে এসেছি, আমাকে বলুন কেন কুমির আমাকে দেখে হাসছিল? সেই গাধা ও মানুষের কণ্ঠস্বর উচ্চারণ করে গাধাটি পণ্ডিতজিকে বলতে শুরু করলো, হে পণ্ডিত মহারাজ, আমি আগের জন্মে এক রাজার মন্ত্রী ছিলাম। সেই সময় রাজার আমার প্রতি খুব স্নেহ ভালোবাসা ছিল, তাই রাজা আমাকে সর্বদা তার সাথে রাখতেন। আমিও রাজার খুব প্রিয় হওয়ার কারণে সমস্ত রাজকীয় আনন্দ উপভোগ করতাম। একদিন রাজা আমাকে বললেন, হে আমার প্রিয় মন্ত্রী, আমি বৃন্দাবনে যেতে চাই, আর আমার ইচ্ছা আপনিও আমার সঙ্গে বৃন্দাবনে চলুন।
আমি কি করে রাজার সাথে না যেতে অস্বীকার করতে পারি? তাই আমি এবং রাজা দুজনেই বৃন্দাবনে পৌঁছালাম। সেখানে যমুনা ঘাটের দৃশ্য এত সুন্দর ছিল যে সেখানে রাজার মনে হয়েছিল আমরা দুজনেই সারা জীবনের জন্য বৃন্দাবনে থেকে চাই। একদিন রাজা আমাকে বললেন, হে আমার প্রিয় মন্ত্রী, আমার ইচ্ছা আমি আর তুমি এখানে সারা জীবন থাকব। যদি তুমি চাও তবে তুমিও আমার সঙ্গে থাকতে পারো, আর তুমি যদি বৃন্দাবন ছেড়ে চলে যেতে চাও তবে আমি তোমাকে বাধা দেব না। তুমি এই হিরে ও মুক্তোর পাত্রটি নিয়ে শহরে গিয়ে সুখে আনন্দ উপভোগ করো। গাধা বলল, হে পণ্ডিতজি, আমি রাজার কাছ থেকে হিরে ও মুক্তোতে ভরা কলসি নিয়ে নগরে ফিরে এলাম। রাজ সিংহাসনে বসে আমি রাজ্য চালাতে শুরু করলাম। এই অপরাধের কারণে এবার আমার গাধার যোনিতে জন্ম নিতে হলো, কারণ আমি মোক্ষের পথ ত্যাগ করে পার্থিব ভোগের পথ বেছে নিয়েছি। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাকে শাস্তি হিসাবে গাধা বানিয়েছেন। আমি যেই ভুল কাজ করেছি সেই একই ভুল আপনিও করেছেন। আপনি কুমিরকে জ্ঞান দিয়ে তাকে বৈরাগী তো বানিয়েছেন, তাই কুমির মুক্তির পথে পৌঁছেছে, কিন্তু সব জ্ঞান নিজের কাছে রাখার পরেও আপনি মোক্ষের পথে যেতে পারেননি। কুমিরের কাছ থেকে টাকা নিয়ে পার্থিব ও ভোগবিলাস বেছে নিয়েছেন এবং তার সঙ্গে না গিয়ে সেই কুমির আপনার নির্বুদ্ধিতা দেখে জোরে জোরে হাসছে, কারণ আপনার কাছ থেকে কৃষ্ণ কথা শুনে সে এই জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে বেরিয়ে এসেছে, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে এই জন্ম মৃত্যুর চক্রের বন্ধনে আবদ্ধ হয়ে গেছেন। যে জ্ঞান অন্যকে মুক্তির পথে নিয়ে যায় কিন্তু নিজেকে মুক্তির পথে নিয়ে যায় না, সেই জ্ঞান আপনার কোনো কাজে লাগবে না। যে জ্ঞান অন্যের উপকারে আসবে অথচ নিজের উপকারে আসবে না, জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে থাকবে। মনে রাখবেন, যিনি নিজে আবদ্ধ তিনি অন্যকে মুক্ত করতে পারেন না। কুমির বুঝেছিলেন, তোমার জ্ঞান শুধু কথায় আছে, জীবনে নয়, চরিত্রে নয়, মন ও আত্মায় নয়, কল্যাণে নয়। তাই তোমাকেও আমার মতো গাধা হয়ে সংসারের বোঝা টানতে হবে। যিনি পার্থিব বিষয়ে আসক্ত থাকেন, যিনি ধর্ম ও মুক্তির পথ থেকে দূরে থাকেন, তাকে এই জড়জগতে জন্ম মৃত্যুর চক্রের বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে হয়। তাকে বারবার জন্ম নিতে হয়, বারবার মৃত্যুবরণ করতে হয়। হে পণ্ডিত মহারাজ, আপনারও সেই দশা হয়েছে। আপনি বারবার জন্মগ্রহণ করবেন, বারবার আপনার মৃত্যু হবে। তাই আপনি যে ভুল কাজ করেছেন তার জন্য আপনাকে পরের জন্মে আমার মতো গাধা হয়ে জন্মগ্রহণ করতে হবে। পণ্ডিতজি গাধার মুখে এই কথা শুনে ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে বললেন, হে ভগবান, আপনি আমাকে ক্ষমা করুন। আমি আজ থেকে আপনার দিব্য নাম জপ করব এবং আমার সারাটা জীবন আপনার সেবাতে আমি কাটাবো।
হে প্রভু, কৃপা করে আপনি আমাকে কৃষ্ণ প্রেম প্রদান করুন। তখন সেই পণ্ডিতজি গাধাকে নমস্কার করে সেখান থেকে প্রস্থান করলেন। এই কাহিনী শুনে মাতা লক্ষ্মী বললেন, হে নাথ, আপনি আমাকে যে কাহিনী শোনালেন, এই পবিত্র কাহিনীর মাধ্যমে আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। যে ব্যক্তি জাগতিক মোহমায়ায় আসক্তিতে আবদ্ধ হয়ে যায়, তার কাছে মোক্ষ লাভের পথ চলা খুব কঠিন হয়ে পড়ে। তাই অন্যকে জ্ঞান দেওয়ার সময় সেই জ্ঞানের কথাগুলিও নিজেকে অনুসরণ করা উচিত। তাই বন্ধুরা, আশা করি আপনাদের আজকের এই তথ্যটি নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টসে একবার লিখবেন জয় Shri Krishna. আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনাদের সবাইকে ধন্যবাদ।